আমরা আজ থেকে প্রায় 20 বছর যাবৎ এই মার্কেটে কোনো নির্বাচন হয়নি, নির্বাচন হয়নি প্রায় 20 বছর। তো এখন আমাদের সমস্ত ব্যবসায়ীর মাঝে একটি আনন্দ উল্লাস হইতেছে বর্তমান নির্বাচন নিয়ে। অনেক প্রার্থী দাঁড়াইছে, তার মধ্যে আমাদের যে রানিং সভাপতি আনোয়ার ভাই, উনিও নির্বাচন করবে, ওই রানিং সকলেই করবে নির্বাচন। তো সত্যি মানুষের ভিতরে একটা আনন্দ উল্লাস অলরেডি মার্কেটে হয়ে গেছে, কোনো সমস্যা নেই, নির্বাচন হবে ইনশাল্লাহ। হ্যাঁ, এখনও পর্যন্ত আসলে নির্বাচনের ডেটটা ফাইনাল হয়নি, তবে এটা আমার মনে হয় মেবি ঈদের পর ছাড়া হবে না, আগামী শীতের আগেই আমার মনে হয় হওয়ার সম্ভাবনাটাই বেশি।
তবে একটু প্রশ্ন রাখতে চাই, বিকল্প একটু প্রশ্ন। প্রশ্নটা হলো যে আমরা দেখেছি এক সময় হয়তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আগে এই রাস্তা দিয়ে আমরা চলাচল করতে পারতাম না, যেরকম ছিল ফুটপাতে দোকান, ওই রকম ছিল যানজট। কিন্তু এখন ওই ফুটপাতে দোকান নাই বললেই চলে এবং পুরোটাই ফাঁকা, এবং মার্কেটে আসার জন্য যে পাইকাররা আছে তারা সুন্দরভাবে আসছেন এবং মার্কেট করে যাচ্ছেন। আসলে এটা আপনি কিভাবে দেখেন বা এই নির্মূলটা কিভাবে আপনারা এই ফুটপাত তুলে দিলেন?
ধন্যবাদ আপনাকে। এটাকে নিয়ে একটু বলতে হবে, আসলে আজকে 15 বছর আমরা এই ফুটপাত নিয়ে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছি আমরা, জেলা পরিষদ মার্কেট বা আলম মার্কেটের রুটটা পুরোটাই। এখান দিয়ে সাধারণ মানুষ, মেয়ে ছেলে যেই হোক, মানে চলাফেরার মতো কোনো পরিস্থিতি ছিল না। এইটা 5 তারিখের পরে, এটা আমি একজনকে ধন্যবাদ দিব, আমার শ্রদ্ধেয় বড় ভাই, বর্তমান মালিক সমিতির সভাপতি, ওনার উদ্যোগেই এই ফুটপাতটা এখান থেকে ওঠানো হয়েছে।
একটু নামটা বলেন।
আনোয়ার ভাই, সম্মানিত সভাপতি আনোয়ার ভাই, আনোয়ার ভাইয়ের উদ্যোগেই এই ফুটপাত হয়েছে। এটা বলার কোনো অবকাশ নাই, এটা সবাই অবগত আছে।
আচ্ছা, আমরা আসলে আরেকটা জিনিস জানতাম যে এখানে যে ফুটপাত বসতো দীর্ঘ 15টি বা 16টি বছর চাঁদাবাজি হতো, এই চাঁদাবাজি একদম নির্মূল হলো কি করে?
এটা হইছে, দেখেন, যেখানে ফুটপাত আছে সেখানে চাঁদাবাজি আছে, এটাই আমাদের দেশের কালচার। আর যখন ফুটপাতটা উঠাই দিছে, আমাদের মালিক সমিতির বিশাল একটা ভূমিকা ছিল এখানে। আমরাও করছি, কিন্তু আমাদেরকে বলতো, আমরাও কিন্তু ফিল্ডে ছিলাম। এটা আমাদের সমিতির, বড় সমিতির থেকেই এই চাঁদাবাজি, ফুটপাত সমস্ত সব কিছু নির্মূল করা হয়েছে।
আচ্ছা, আপনার এই যে জেলা পরিষদ মার্কেটে যে সকল দোকান মালিকরা আছেন, আসলে তাদের উদ্দেশ্যে আপনি বলার কি আছে?
আমি সকল ব্যবসায়ী আমার তরফ থেকে সবাইকে ধন্যবাদ। আপনারা সুন্দর সুস্থভাবে ব্যবসা করেন। আমার একটাই রিকোয়েস্ট, আমি সকল দোকানদারের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা কাউকে একটি টাকা চাঁদা দিবেন না। এটা হলো আমার মানে একটা কি বলবো মানে অন্তরের কথা, কোনো চাঁদা দিবেন না, চাঁদা কাউকে দিবেন না, আর চাঁদা কেউ নিবেনও না। আপনারা ব্যবসা করেন, স্বাভাবিক ব্যবসা করেন, আপদ বিপদ যা কিছু আছে বড় সমিতি আমাদের এই সমিতি মিলে আমরা আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আপনারা কোনো টেনশন করবেন না।
জি, আসলে মাননীয় সভাপতি সাহেব, আরেকটা প্রশ্ন।
এটাই আমার। অবশ্যই আমি তো সারাদিন মনে করেন মার্কেটেই থাকি, আমি মার্কেট ছাড়া রাত্রে 12টা মিনিমাম 11টা 11:30টার আগে আমরা বাসায় যাই না। এই অল টাইম মার্কেটে আমিও থাকি, আমার সেক্রেটারি আব্বাস ভাইও, আমরা মার্কেটেই থাকি। আমাদের কাছে আসতে কোনো পারমিশন লাগে না, বাট রাস্তাঘাটেই আমরা দাঁড়ায় দাঁড়ায় কথা বলতে পারি, সবার সাথে কথা বলি না। এটা যদি না হয় আপনি যাচাই করে দিন। আমাদের সর্বোচ্চ পদক্ষেপ আছে চাঁদাবাজির জন্য, সর্বোচ্চ যা করতে হয় আমরা তাই করব, কিন্তু একটি টাকাও আমরা চাঁদা নিতে দেব না, এটি আমার কথা।
ধন্যবাদ আপনাকে। আমি একটু কথা বলেন, আপনি কথা বলেন।